আজকে আমরা এই ম্যাথটি সমাধান করব। এটি বাংলাদেশ ব্যাংক অফিসার ক্যাশ 2023 এর পরীক্ষাতে আসা একটি প্রশ্ন। দেখি প্রশ্নটিতে কি বলছে, if a to the power x equals to b and b to the power y equals to a, then find the value of x y. অর্থাৎ আমাদের এই দেওয়া আছে হচ্ছে a to the power x equals to b এবং হচ্ছে b to the power y equals to a। অর্থাৎ এই পার্ট থেকে আমাদের হচ্ছে বের করতে বলছে এক্স ওয়াই ইকুয়ালস টু কত। তো দেখি আমরা এটা সলিউশন করি, দেখি কি আসে। তো প্রথমত আমাদের এখানে লক্ষ্য করতে হবে যে দেওয়া আছে কি, দেওয়া আছে a to the power x equals to b and হচ্ছে b to the power y equals to a। অর্থাৎ প্রথমে আমরা এই পার্টটা নিয়ে আমরা হচ্ছে কাজ করব। দেখি a to the power x equals to হচ্ছে বি। এখন আমাদের এখানে কি দেওয়া আছে, অর্থাৎ এই পার্ট প্রথম পার্ট তো আমরা উঠাইলাম, দেওয়া আছে এটা, এবং সেকেন্ড পার্ট কি দেওয়া আছে b to the power y equals to a, অর্থাৎ a equals to b to the power y। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি এ এর পরিবর্তে আমরা লিখতে পারি b to the power y, আর এখানে ছিল হচ্ছে x power equals to b। তো এখন এইখানে কি হয়, b to the power y R x পরস্পর গুণ আকারে আছে, সেক্ষেত্রে দুইটাই যেহেতু পাওয়ার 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 হচ্ছে গুণ আকারে থাকে, বি টু the পাওয়ার আমরা এটা লিখতে পারি x y equals to b, অর্থাৎ বি এর এখানে তো পাওয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ আমরা এটা লিখতে পারি সুতরাং এক্স ওয়াই ইকুয়ালস টু 1। কীভাবে হলো, আমাদের একটা সূত্র মনে আছে যে এরকম ছিল যে a to the power x equals to a to the power y হলে কি হয়তো আমরা জানতাম যে যেহেতু দুইটা সূচক রাশি বেস সেম, বেস যেহেতু সেম তাহলে আমরা পাওয়ার সমান পাওয়ার নিতে পারতাম এক্স ইকুয়ালস টু ওয়াই। এখানেও সেম প্রক্রিয়ায় আমার হচ্ছে এখানে যেহেতু বেস দুইটা সেম, এখানে যেহেতু ওয়ান আছে একটা, তো সেই ক্ষেত্রে আমরা এই পাওয়ার সমান এই পাওয়ার নিতে পারছি, অর্থাৎ সুতরাং এক্স ওয়াই ইকুয়ালস টু 1। এটি হচ্ছে এই অঙ্কের সমাধান।